বিখ্যাত সাহিত্যিক সত্যশরণ গুপ্ত ঘরের মাঝখানে দাঁড়িয়ে দুহাতে টাকের চুল ছিঁড়ছিলেন। না না, উকুন নয়, মনের আগুন। তা মনটাকে তো আর মুঠোয় বাগিয়ে ধরে নাড়া দেওয়া যায় না, তাই চুলগুলোকে বাগিয়ে ধরেই নাড়া দিচ্ছিলেন সত্যশরণ। আর দাঁতে দাঁত পিষে সরবে উচ্চারণ করছিলেন, ওরে মুখ্যু, ওরে নির্বোধ, সাহিত্যিক হতে কে বলেছিল তোকে? বাপ পিতামহর খলনুড়ি ছেড়ে কেন এসেছিলি কাগজ কলম নিয়ে নাড়াচাড়া করতে? সত্যশরণের গিন্নি কিছুদিন হলো তিতবিরক্ত হয়ে বাপের বাড়ি চলে গেছেন এবং বলে গেছেন সত্যশরণ কলম না ছাড়লে তিনি সত্যশরণকে ছাড়লেন। সত্যশরণ বুঝিয়ে হার মেনেছেন, বোঝাতে পারেননি তিনি কলম ছাড়লেও কলমই তাকে ছাড়বে না। কিন্তু শুধুই কি কলম? শুধুই কি গল্প, উপন্যাস, প্রবন্ধ, কবিতা, রম্য রচনা, শুভেচ্ছা, আশীর্বাণী, অভিমত, শুভেন্নি ফাংশন নেই দেশে? স্বর্গ মর্ত পাতাল সর্বত্র। আর সত্যশরণ নামকরা সাহিত্যিক নন, নন একটি বিখ্যাত কাগজের সহকারী সম্পাদক। তবে টাকের উপরকার আলগা চুলগুলো ভুসভুস করে হাতে উঠে আসছে। সত্যশরণ তাকিয়ে দেখে অবাক হয়ে গেলেন, সবগুলো এমন পেকে গেল কবে? শেষ কবে চিরুনিতে কাঁচা চুল উঠেছিল মনে নেই। কোথা দিয়ে যে দিন মাস বৎসর হু হু শব্দে উড়ে যাচ্ছে সত্যশরণ টের পাচ্ছেন না। সত্যশরণ লিখছেন, সভা করছেন, লিখছেন। কাঁচা চুল পেকে যাচ্ছে, শক্ত দাঁত ঢিলে হচ্ছে। আর চুল ছেঁড়ার সময় নেই, এক্ষুনি প্রস্তুত হবে। পরপর চারটে সভা আছে, শনি রবিবারে এই রকমই থাকে। সত্যশরণ নোটবুক খুললেন। উহ, আর দেরি নেই, এক্ষুনি বধ্যভূমিতে নিয়ে যাবার লোক এসে যাবে। প্রথমেই একটা রবীন্দ্র শতজয়ন্তী। ঠিক আছে, ওটার জন্যে ভাবনা নেই, জলের মতো মুখস্থ আছে। কিন্তু ঠিক পরেরটাই বিচ্ছিরি খটমটে। ভালো করে পড়ে নিলেন, নিখিল লন্ড্রি অভিযোগ সমিতি। সত্যশরণ ভাবতে লাগলেন, কি ওদের অভিযোগ, কি ধরনের কথা বেশ জুৎসই হবে। তার পরেরটা হচ্ছে অখণ্ড নামাকৃতা মাধুকরী সংঘের কৈবল্য একাদশী উৎসব। ভগবান জানেন কি তার মানে আর কি বলতে হবে সেখানে। সত্যশরণ ভাবলেন, এইমাত্র চায়ের সঙ্গে মুরগির রোস্ট খাওয়া হলো, ঠিক হলো কি? যাকগে, দুটো ছোট এলাচ খেয়ে নিলেই হবে। শেষেরটা হচ্ছে অভিযান ফুটবল ক্লাবের পারিতোষিক বিতরণী উৎসব।
সকলেই বলেছে, আধ ঘন্টার জন্যে স্যার, আপনি একবার গিয়ে দাঁড়ালেই। তবে সত্যশরণ জানেন এই চারটে সভা ঠেলে তুলতে ছ ঘন্টার কম সময় লাগবে না। পূর্ব প্রতিশ্রুতি বিস্তৃত হতে কেউ দ্বিধা করবে না। দেড় ঘন্টা করে সময় সব জায়গায় দিতে হবে। এখন বেলা চারটে, ফিরতে রাত দশটা সাড়ে দশটা নিশ্চয়ই বাজবে। অথচ ডাক্তারের কড়া নির্দেশ সন্ধ্যার মধ্যে রাত্রের খাওয়া খেয়ে শুয়ে পড়ার। High blood pressure, diabetes, asthma, gastric ulcer, piles, এতগুলি ব্যাধি বিহঙ্গ কবিরাজ বংশধর সত্যশরণের দেহবৃক্ষ কোটরে আশ্রয় নিয়েছে। এবং যেহেতু সত্যশরণ নামকরা ব্যক্তি, তাই তিনি শহরের সর্বশ্রেষ্ঠ নামকরা ডাক্তারের চিকিৎসাধীনে আছেন। তাঁদের বহু চিন্তাপ্রসূত ব্যবস্থা পত্রসম্মত ঔষধপত্রগুলি যথা নিয়মে বাড়িতে আসে, টেবিলে রক্ষিত থাকে। তবে ঘড়ি ঘণ্টা ধরে নিয়ম পালন করবেন এত সময় কোথা সত্যশরণের? ওই সারাদিনের যতগুলো ঔষধ সব একত্র করে গিলে চিবিয়ে চুষে পান করে, অর্থাৎ যাকে যা করবার পরপর করে নিয়ে রাত্রি দেড়টা দুটো নাগাদ সকাল সকাল শুয়ে পড়েন সত্যশরণ। তবু সত্যশরণ সকলের সব চাহিদা মেটাতে পারছেন না। তবু বাহিরে বসবার ঘরে সদা সর্বদা রথ দোলার ভিড়, কারো আবেদন, কারো নিবেদন, কারো অভিযোগ, কারো অনুযোগ। সত্যশরণ প্রাণপণ করছেন ঠিকই, কিন্তু ওরাও যে প্রাণপণ করছে, ওই স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের ওই লন্ড্রি থেকে নামাকৃত মাধুকরী, অতগুলো প্রাণপণের ভার একার প্রাণপণে কোথায় ঠাঁই পাবে? হাত থেকে চুলগুলো ঝেড়ে চুলে চিরুনি বসাচ্ছিলেন সত্যশরণ। চাকর ভবভূতি এসে জানান দিল, চারজন ছেলে। সত্যশরণ বললেন, বলগে যা, হয়ে গেছে, যাচ্ছি। আজ্ঞে না, নিতে আসেনি, এরা নতুন। ঠোঁটের ফাঁকে একটু হাসল ভবভূতি। নতুন? বসে পড়লেন সত্যশরণ, বললেন, বলগে যা, সময় নেই, এক্ষুনি বেরোতে হবে। ভবভূতি তেমনি একটু সূক্ষ্ম হাসি হেসে বলল, যা যা বলবার সবই বলেছি বাবু, বাকি কিছু রাখিনি। বাড়ি নেই, বেরিয়ে গেছেন বললাম। একজন খিড়কির দোর আর একজন সদর দোর চেপে বসে রইল, বলল, রাত্রিরের মধ্যে তো ফিরবেন। উফ ভগবান! সত্যশরণ উঠে দাঁড়ালেন, বললেন, নিয়ে আয়।
চারটি দন্তমানিক এসে প্রবেশ করল। সত্যশরণ তাদের বসতে বললেন না, বসতে বলা অনেক দিন ছেড়ে দিয়েছেন। এখন ভাবতে আশ্চর্য লাগে সত্যশরণের, অনেক দিন আগে যারা তাঁর কাছে আসতো তাদের চা খাওয়াতেন, খাওয়াতেন সন্দেশ সিঙাড়া, বসতে বলতেন যত্ন ভরে, মন দিয়ে শুনতেন তাদের সংঘ বা সমিতির নীতি নিয়ম, উদ্দেশ্য, পরিকল্পনা, তাদের আশা দিতেন, উৎসাহ দিতেন। সে কোন সত্যশরণ, যে সত্যশরণ মন নিয়ে আর মননশীলতা দিয়ে ভালো ভালো সব বই লিখেছিলেন তিনি তিনি না? এখন অবশ্য লোকে মানে, পাঠক বলে সত্যশরণের লেখা গেলা যায় না, কিন্তু তাতে কি এসে যাচ্ছে? সত্যশরণের নাম থাকলেই পত্রিকারা ভালো ভালো কোম্পানির বিজ্ঞাপন পায়, আর লাইব্রেরিওয়ালারা সত্যশরণের বই না কিনলে পতিত হবে বলে বেরোবার আগেই অর্ডার দেয়। তবে আর লোকসানটা কার? প্রকাশকের নয়, সম্পাদকের নয়, বিজ্ঞাপনদাতাদেরও নয়, সত্যশরণের নিজেরও নয়, একমাত্র লোকসান পাঠকদের। মরুকগে যাক, ডালডা আর গুঁড়ো দুধের গোলা খেয়ে খেয়ে ভিত পাকা হয়ে গেছে ওদের। ছেলেদের দিকে তাকিয়েই সত্যশরণ বললেন, হবে না। ওরা মর্মাহত মুখ করে বলল, কথা না শুনেই দূর করে দিচ্ছেন স্যার। কোথাও কোনোখানে অতীতকালের ভদ্র আর স্নেহশীল সত্যশরণের কণিকা মাত্র অবশিষ্ট ছিল হয়তো। সেই কণিকাটুকু বলল, কি করব বলো বাপু, আমার শরীরের অবস্থা খুব খারাপ। ওরা ধূর্ত হাসি হাসল। সবাইয়ের বেলা শরীর খারাপ হয় না স্যার, শুধু যত দোষ নন্দ ঘোষ আমাদের বেলায়। সবাইয়ের বেলাতেই হয়, ছাড়ে না। আমরাই যে ছাড়বো এ কথা কেন ভাবছেন স্যার? দেখো, বিশ্বাস করো, সত্যি আমার অসুখ। জানি স্যার, কিন্তু অসুখ বললে তো চলবে না, আমরা অনেক আশা করে এসেছিলাম। আমার হাই ব্লাড প্রেশার। জানি স্যার, কিন্তু আমরাও নিরুপায়। আমার ডায়াবেটিস, অ্যাজমা। জানি স্যার, আপনার কলেরা, বসন্ত, টাইফয়েড, করোনারি থ্রম্বোসিস, কিন্তু আমাদের উপায় নেই। কার্ড ছেপে ফেলেছি আপনার নামে। সত্যশরণ রক্তচক্ষে বলেন, কে তোমাদের বলেছিল কার্ড ছাপাতে? কেউ নয় স্যার, নিজেরাই। ও ছাড়া উপায় ছিল না, আমাদের আর মুখ থাকছিল না। দু তিন বছর আপনি আমাদের ঠকিয়েছেন, ভুগিয়েছেন। ঠকিয়েছি, ভুগিয়েছি? সত্যশরণ স্তম্ভিত নেত্রে তাকিয়ে থাকেন। ওরা অবশ্য নির্বিকার। হ্যাঁ স্যার, মিছিমিছি করে বলছেন আপনার সময় নেই। মিছিমিছি করে?
তাছাড়া কি বলবো বলুন স্যার, গত বছরে আপনি পাঁচশো এগারোটা সভা করেছেন, অথচ আমাদের বেলাতেই না। এবার আর ছাড়ব না স্যার, আমাদের মুখ রক্ষা করতেই হবে। আমার যে প্রাণ রক্ষা হচ্ছে না। উপায় কি স্যার, আমরা নিরুপায়। ফি বারে আপনি আমাদের ফিরিয়ে দেন, ওরা বিশ্বাস করে না, বলে আমাদের উপর আপনার আক্রোশ আছে। আমি যাব না, বললেন সত্যশরণ। ওরা হেলল না, টলল না, দমল না, বলল, যেতেই হবে স্যার, নইলে আমাদের মুখ থাকবে না। দেখো হে, আমার মাথা ঘুরছে। উপায় কি স্যার, আর ক্ষতি বা কি? গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য বিশ্ব ব্রহ্মাণ্ড সবাই যখন ঘুরছে। দেখো, আমার মনে হচ্ছে আজই একটা শক্ত অসুখে পড়ব আমি। কোনো ক্ষতি নেই স্যার, ট্রেচারে করে নিয়ে যাব, তবু মুখটা থাকবে আমাদের। ভবভূতি এসে বলল, বাইরে গাড়ি নিয়ে লোক এসেছে। সত্যশরণ ভাবলেন পার পেলেন, বললেন, ওই দেখো রথ এসে গেছে। আসুক, তাচ্ছিল্য ভরে বলল ওরা, আমরা দরজা চেপে দাঁড়াচ্ছি, আগে কথা দিন। দেখো আমি আর পারছি না। না পারলে চলবে কেন স্যার? দেখো হে, আমি হঠাৎ আজ মারা যাই, কে তোমাদের সভা করবে? আবার মর্মাহত হলো ওরা। আমাদের সঙ্গে শত্রুতা সাধতে মারা পর্যন্ত যেতে চাইছেন স্যার? চাইছি না, তোমরাই চাওয়াচ্ছ, মরলে করবে কি? যতক্ষণ না পচে উঠবেন স্যার, ঠিক চালিয়ে নেব, তারপর শোকসভা করব। বাবু, ওরা তাড়া দিচ্ছে। যাচ্ছি যাচ্ছি। সত্যশরণ বলেন, দেখো আমার কান্না পাচ্ছে। আমাদের তার চাইতে বেশি স্যার। দেখো ডাক্তার আমায় বলেছে ফুল রেস্ট নিতে, অথচ এই দেখো একদিনে চার পাঁচটা করে সভা, সপ্তাহে দুখানা করে উপন্যাস। আজ্ঞে সেই আক্ষেপই তো করছি, সবাইয়ের সব চাহিদা মেটাচ্ছেন। সত্যশরণ রগটা টিপে ধরে কাতর মুখে বলেন, স্বর্ণহংসীর গল্প জানো? দেশের সবাই জানে স্যার, কিন্তু সবাই সোনার ডিম পাবে আর আমরাই। সোনার ডিম আর পাচ্ছে না কেউ, বুঝলে? যা পাচ্ছে সে হচ্ছে নাড়ি ভুড়ি। স্বর্ণহংসীর পেট চেরা হয়ে গেছে। আমরা একা চিরিনি স্যার। বেশ, পরে এসো, কথা হবে। ও ট্রিক্সে ভুলবো না স্যার, কথা দিয়ে যেতে হবে। আচ্ছা, আমার অবস্থা কি তোমরা কিছুতেই বুঝবে না? সত্যশরণ সহসা ধমকে উঠলেন। ওরা কিন্তু চমকে উঠল না, সমান তেজে বলল, আমাদের অবস্থাই বা আপনি বুঝছেন কই স্যার? বিবেচনা করেছেন কি আমাদের মুখ থাকবে কি করে? কার্ড ছাপিয়ে ফেলেছি, আপনাকে নিয়ে যেতে না পারলে ওরা আমাদের ছিঁড়ে খাবে না?
ওরা কারা? শিথিলভাবে বললেন সত্যশরণ। আজ্ঞে স্যার, জনসাধারণ। জনসাধারণ কোথায় তারা? ছেলেগুলো সত্যশরণের হাল ছেড়ে দেওয়া ভাব বুঝে টপাটপ চারখানা প্রণাম করে ফেলে। এক এক গাল হেসে বলে, আজ্ঞে স্যার, মালি পাঁচ ঘরায়। এই যে কার্ড, মালি পাঁচ ঘরা সাংস্কৃতিক সংঘ, কাল এই সময় নিতে আসব। ভবভূতি এসে বলল, ওরা মহা হল্লা করছে বাবু। চল বাবা চল, বলে সভার উপযুক্ত বেশভূষা করতে গেলেন সত্যশরণ। মালি পাঁচ ঘরাও সাফল্যের হাসি হেসে চলে গেল। কিন্তু চারটে সভা আর শেষ করতে পারলেন কই সত্যশরণ? দ্বিতীয় সভাটাতেই মাথা ঘুরছে বলে মাইক ছেড়ে সরে এসে বসে পড়লেন। তবু তৃতীয়রা একবার অন্তত দেখা দেবেন চলুন স্যার বলে প্রায় পাঁজা কোলা করে নিয়ে গেল। ব্যাস, সেখানেই মাইকের সামনে দাঁড়িয়ে বার তিনেক আপনারা আমাকে, আপনারা আমাকে, আপনারা আমাকে বলেই মঞ্চের উপর লটকে পড়লেন সত্যশরণ। এঁরা তাকে কি সে কথাটা আর শেষ করে উঠতে পারলেন না, সেটা চিররহস্যবৃতই রয়ে গেল। বিখ্যাত লোকের মরা বাসি না হয়ে উপায় নেই। পরদিন বিকেলে যখন মালি পাঁচঘরার ওরা সত্যশরণকে নিতে এলো, তখনও শবদেহ শ্মশানে যায়নি, ফুল সাজানো হচ্ছে। ফুলের ভারে খাট ভেঙে পড়বার জোগাড়। কারণ সত্যশরণ শুধু একটি শ্রেণীর নয়, দেশের সর্বশ্রেণীর সাহিত্যিক, সাংবাদিক, অধ্যাপক, রঙ্গমঞ্চ ও ছায়ামঞ্চ, বিশ্ববিদ্যালয়, বিধানসভা, সংঘ, সমিতি, লাইব্রেরি, মঠ, মন্দির, আশ্রম ইত্যাদি করে সকলের তরফ থেকে ফুল আসছে। এছাড়া জনগণের পুষ্পাঞ্জলি তো আছেই। ভিড়ের চাপে ছুঁচ গলবার উপায় নেই। তবু মালি পাঁচ ঘরার পাঁচজন ওর মধ্যে ঢুকে পড়ল। গিয়ে বলল, শবদেহ শ্মশানে নিয়ে যাওয়ার আগে একবার মালি পাঁচ ঘরায় ঘুরিয়ে নিয়ে যেতে হবে। সত্যশরণের ছেলে নেই, ভাইপো অন্য বাড়ি থেকে এসেছে মুখাগ্নি করতে। অবাক হয়ে বলে, তার মানে? মানে অতি সোজা ব্রাদার, উনি কথা দিয়েছিলেন আজ আমাদের সাংস্কৃতিক সংঘের বার্ষিক উৎসবে উপস্থিত থাকবেন। ভাইপো হতাশভাবে বলল, আচ্ছা কাকিমাকে জিজ্ঞেস করি। খেপেছেন? তিনি ছাড়েন কখনো? কিন্তু যিনি কথা দিয়েছিলেন তিনি কোথায়? ভুল বলবেন না ব্রাদার, তাঁর অমর আত্মা এখানেই ঘোরাঘুরি করছে, উনাদের কি মৃত্যু আছে? এরকম অসম্ভব কথা তো শুনিনি। এরকম মহামানবই বা কবে দেখেছেন?
এদিকে পাড়ার ছেলেরা তুমুল কাণ্ড করছে, দেরি হয়ে যাচ্ছে। ভাইপো গিয়ে ব্যাকুলভাবে মালি পাঁচ ঘরার প্রস্তাব জানায়। সঙ্গে সঙ্গে লাঠালাঠি বেঁধে যায়, এরাও দেবে না, ওরাও ছাড়বে না। মালি পাঁচ ঘরা সকালবেলা খবরের কাগজ দেখেছে, প্রস্তুত হয়েই এসেছিল। একদল লাঠিয়াল চলে এলো মোড়ের মাথা থেকে। অনেক চেঁচামেচি, অনেক কেলেঙ্কারির পর একজন বিজ্ঞ অধ্যাপক কাতর অনুনয়ে বললেন, তোমরা এরকম করছো কেন? এই শবদেহ নিয়ে গিয়ে কি করবে? ওরা নরম হলো, বলল, আর কিছু নয় স্যার, মুখ রক্ষা করব। এবার বড় মুখ করে বলেছিলাম বার্ষিক উৎসবে ওকে নিয়ে যাবই, না নিয়ে যেতে পারলে শেষ করে দেবে আমাদের। ফি বছর স্যার আমাদের চিটিংবাজ বলে, বলে আমরা মিছিমিছি রটাই ওর কাছে অ্যাপ্রোচ করেছি। বলেছে এবারে নিয়ে যেতে না পারলে আমাদের মাথা ফাটিয়ে দেবে। এতগুলো ছেলে মারা পড়বো স্যার। অধ্যাপক হতাশভাবে বলল, কতক্ষণ সময় লাগবে তোমাদের? ওরা মহোৎসাহে বলে, বেশিক্ষণ নয় স্যার, যাব আর ফিরব। লরি এনে ঠিক করে রেখেছি, আমাদের সংঘের মাঠে একবার নামাবো, সকলের সঙ্গে ফটো তুলব। আর এইটেই যে ওর শেষ সভা করা, এই নিয়ে সাধারণ সম্পাদক একটা নাতিদীর্ঘ বক্তৃতা দেবেন। ব্যাস, সে বক্তৃতা টক্তৃতা সবই রেডি করা আছে স্যার। ওর জন্যে দু মিনিট দাঁড়িয়ে শোক প্রস্তাব গ্রহণ এবং আগামী অধিবেশনটা সত্যস্মরণ শোকসভা হবে সেসবও ঠিক হয়ে গেছে। এখন ছেড়ে দিন স্যার, আবার কাগজে কাগজে সাফল্যমণ্ডিত সভার বিবৃতি ছাপতে দিতে হবে ফটো ব্লক করিয়ে। অধ্যাপক পাড়ার ছেলেদের কাছে করজোড়ে জানান, সাহিত্যিক সত্যশরণ এদের কাছে কথা দিয়েছিলেন, মহামানবের বাক্য মিথ্যা হতে দেওয়া চলে না, তাই কিছুক্ষণের জন্যে শবদেহটি ছাড়তে হবে। ক্ষুব্ধ জনতা যেন ঘণ্টা কয়েক অপেক্ষা করেন। ওরা স্তব্ধ হয়ে গেল। মালি পাঁচঘরার দল মহোৎসাহে খাট লরিতে তুলে জয় সত্যশরণ কি জয় বলে চিৎকার করতে করতে পাড়ার লোকের নাকের সামনে দিয়ে ঝড়ের বেগে বেরিয়ে গেল।